আজ হলো সরস্বতী পুজো, আর আজকের দিনটা না বেশ ভালো লাগছে। সকালবেলা উঠে ওই জন্য মনে হলো যে ঘর বাড়িগুলো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর বিশেষ করে দেখবে পুজো আশ্রার দিনে বেড কভারগুলো চেঞ্জ করলে, ঘর বাড়ি গুছানো থাকলে না মনটা খুব ভালো লাগে। তাই জন্য দুই ঘরের বিছানা তুলে বেড কভারগুলো চেঞ্জ করে আবার নতুন বেড কভার পেতে নিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ওই যে ওই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, বেড কভারটাও চেঞ্জ করা হয়ে গেছে, এই ঘরটাও করলাম। এবারে বালিশ কাঁথাগুলো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো। চলো, আর এদিকে কিছু কাজ আছে সেটা করব। আর তার আগে দেখো ওই জানলার উপরে একটা শাড়ি, এই যে শাড়িটা মেলা আছে, মানে আগের দিন আমাদের একটা শ্রাদ্ধের নিমন্ত্রণ ছিল, শাড়ি পরে গেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি, তাই তোমাদের দেখাচ্ছিলাম যে শাড়িটা কেমন। আমার না ব্ল্যাক শাড়ি খুব ভালো লাগে, আর কালকেই ওটা পরেছিলাম। তারপরে সারা দিন আর কোনো ভিডিও করা হয়নি, মানে শরীরটা হুট করে খুব খারাপ হয়ে গেছে। আর দুপুরবেলা রান্নাবান্নাও কিছু করিনি, মানে যা ছিল সেটাই খেয়েছিলাম। যেহেতু সরস্বতী পুজো, সুনু বাড়ি নেই, বাবু অফিসে চলে গেছে, আমি বাড়িতে একা, আর যা খাওয়া দাওয়া ছিল একার জন্য আর করিনি, সেটাই খেয়েছি। আর এখন রাতে চলে এলাম রান্না বান্না করতে, কেননা কিছু করার নেই, রান্নাটা করতেই হবে। ওই জন্য দেখো দুপুরে যে বাসনগুলো ছিল সেটাও মাজেনি, এই রাতে এখন মাজছি। মানে শরীরটা বেশি খারাপ লাগছিল। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখলে। এদিকে চিন্তা করছি কি রান্না করব, তাই নিয়ে তো মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে ফ্রিজে ডিমও নেই, সুনু বাড়ি নেই যে ডিমটা আনাবো, দেখছি দুটো ডিম আছে। ওর মধ্যে কি করলাম, একটু বেসন দিলাম, দিয়ে ভালো করে ওটাকে ফ্যাটিয়ে যেমন ডিমের অমলেট করে তেমন করব, করে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল করব। দেখো এর মধ্যে ভাতও হয়ে গেছে, ভাতটাও উপর দিয়ে দিলাম। আর ওইদিকে আমি সবজি টবজি যা কাটার কেটে নিয়েছি। সবজি কাটার বলতে বেগুন, আলু, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর ওইদিকে ডিমটাও সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। যেহেতু আলু বেগুন দিয়ে করব, সেহেতু মনে হলো যে বেগুনটা একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলে কি হয়, বেগুনটা গোটা গোটা থাকে না, তো না ভেজে নিলে বেগুনটা পুরো ঘুঁটে যায়। ওই জন্য যে বেগুনটাও ভাজা হয়ে গেছে।
বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চলো এটাকে তুলে নিই। এই যে তোমাদের একটু দেখালাম যে ভাজা হয়ে গেছে। তারপরে ওই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, দিয়ে ওটাকে যেমন ডিমের অমলেট করে না তেমন করে করেছি। দেখো মাঝে মধ্যে আমাদের ঘরের বউদের একটু বুদ্ধি খাটাতে হয়, তাই না? ঘরে কিছু নেই কিন্তু রান্না তো করতে হবে, ওই জন্য। আর বিশেষ করে দেখবে রাতের খাবার অত মানে বেশি ঘটা না হলেও চলে, ওই জন্য আগে অল্প তেল দিয়ে ওটাকে গোল করে একটা শেপ করে নিলাম, নিয়ে তারপরে দেখো পিস পিস করে কাটছি। তিনজন মানুষ তো হয়ে যাবে, আর খেতেও না খুব ভালো লাগে। মাঝে মধ্যেই আমি এটা করি, কিন্তু অনেক দিন করা হয় না, তা মনে হলো যে রান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ওটা ডিমটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এইদিকে দিলাম পাঁচফোড়ন আর একটু তেজপাতা। এবার এই ফোড়নটা আর তেজপাতাটা একটু ভালো এ হয়ে গেলে, ভাজা মতন হয়ে গেলে এই যে আলুটা দিয়ে দিলাম। আর আজকে বলো একটু হালকা হালকা রান্না করব, কোনো লঙ্কার গুঁড়ো মশলাপাতি একদম দেবো না, জাস্ট হালকা হালকা রান্না করব। এই দেখো ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিলাম, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা আর একটু লবণ দিলাম আর একটু হলুদ। এবার এটাকেও সুন্দর করে কষাবো, মানে যেহেতু মশলা দেবো না কোনো মশলা, ওই জন্য সুন্দর করে এটাকে কষাবো। চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। তারপরে এই দেখো হাফ কষানো হয়ে গেছে, একটু আদা বাটা দিলাম, কারণ আদা তো আমার সবসময় ফ্রিজে বাটা থাকে, ওই জন্য আদা বাটা দিলাম। আর এইদিকে ফ্রিজে যে আমার মটরশুঁটি ছিল, আমি না ভুলেই গেছিলাম, কৌটোয় করে ওই ছাড়িয়ে রেখে দিই। এবারে হঠাৎ করে ওটা মনে পড়লো, ভাবলাম তাহলে এখন একটু দিই। এই যে দেখো ঝোল ফুটে গেছে, এইবারে ডিম আর বেগুনটা একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে বলো আর কোনো মশলা দেবো না। এবার এটাকে না জোর কমিয়ে ঢেকে ঢেকে রান্না করব। তাহলে কী হবে, ঝোলটাও একটু বেশ ঘন ঘন হয়ে যাবে আর ডিমের মধ্যে ঝোলটাও ভালো করে ঢুকে যাবে। ওই যে দেখো তোমাদের দেখাচ্ছি যে ফুলে কত মোটা হয়ে গেছে। এই যে দেখো, আর একটু মশলা দিলাম, এটা কি বলতো ভাজা জিরের গুঁড়ো, আর কিছুই বলো দিইনি, তোমরা তো দেখলে। এটা নামানোর আগেই দিলাম, হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। চলো, আর একটু ঝাল ঝাল হয়েছিল বন্ধুরা, এত ভালো হয়েছিল না খেতে, কি বলবো। রাতে খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। চলো এবার এটা হয়ে গেল, এইবারে এটাকে গুছিয়ে রেখে দিই। আর এদিকে তো রান্না হয়ে গেছে, আর এবারে গ্যাসটা মুছবো। আর রান্নাঘর দেয়াল টেয়ালগুলো তো না মুছলে হয় না, সেটাই মুছবো। চলো এটাকে সুন্দর করে মুছে গুছিয়ে রেখে দেবো। আর এটা কী বলতো, যত রাত হোক যতই যা কষ্ট হোক শরীরে, আমি রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর বলে যে রান্নাঘরে তো লক্ষ্মী বাস করে, ওই জন্য আমি সব সময় রান্নাঘরটা একটু গোছানোর চেষ্টা করি। আর আমার ভালোও লাগে ঘরের কাজ করতে, আমার ভালোও লাগে। চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আর আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর লাইক শেয়ার কমেন্ট করো, অপেক্ষায় রইলাম।